কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, আপনি যতই যত্ন করুন না কেন সময় হলে ছেড়ে দিতেই হবে। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যতই কাছের মানুষ হোক না কেন। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। স্বার্থপর হওয়ার জন্য অবশ্যই আপনাকে চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হতে পারে না। জীবনের লড়াইয়ে কেউ বা জেতে, কেউ বা হারে। অবহেলা ভয়ানক একটা রোগ। প্রিয় মানুষের অবহেলা একটা মানুষকে ধীরে ধীরে জীবন্ত লাশে পরিণত করে দেয়। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে সবার প্রথমে আপনাকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা করবে। নিজেকে সবসময় ভালো ভাববেন, কারণ খারাপ ভাবার জন্য আপনার চারপাশে অনেক মানুষ আছে। জীবনে কেউই চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন গাছের মতো। প্রদীপ মাটির না সোনার সেটা গুরুত্বপূর্ণ নয়, সে অন্ধকারে আলো কতটা দেয় সেটা গুরুত্বপূর্ণ। ঠিক তেমনি বন্ধু ধনী না গরিব সেটা গুরুত্বপূর্ণ নয়, সে অসময়ে পাশে কতটা থাকে সেটাই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে অতিরিক্ত সরল সাধারণ হয়ে থাকবেন না। একটা কথা কি জানেন তো, মানুষ নরম মাটিকে আঁচড়াতে বেশি ভালোবাসে। নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারাটা কোনো চালাকির পরিচয় নয়, এটা মনুষ্যত্বহীন মানুষের পরিচয়। জীবনে খারাপ সময় চিরকাল থাকে না, কিন্তু খারাপ সময়ে করা মানুষের ব্যবহারগুলো চিরকাল মনে থেকে যায়। সময় কখনো সব সময় একরকম যায় না, তাই সময় এবং ক্ষমতার অহংকার না করাই ভালো। কারণ বৃদ্ধ বয়সে বনের রাজা সিংহ শিকার না করতে পেরেই মারা যায়। শিয়াল চালাক হয়েও মানুষ কুকুর পোষে, কারণ মানুষ চালাকের থেকেও বেশি বিশ্বস্ত জীবন সঙ্গী খোঁজে।